চলে এসেছি বাপের বাড়িতে।
এটা হলো আমাদের দিদি ভাই,
আর এই দেখো আমাদের লক্ষ্মী কাকিমা, অনেক দিন পরে আমাদের লক্ষ্মী কাকিমা আমাদের বাড়িতে এসে। কাকিমা সোনামার ছবি মূর্তিটা হেবি দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হেভি হয়েছে।
আর এই যে পাশে সুন্দরী কাকিমা। আর আমার মা কই?
মা শুয়ে এই যে আমি শুয়ে আছি।
আমার মা আজকে শুয়ে রয়েছে, মার হেভি খাটনি হয়ে গেছে, মা শুয়ে রয়েছে। আর দেখো এই যে আমার ছোট মেয়ে নতুন জামা পরেছে, এসেই মেশোর দোকানের জামা, কটা জামা নিয়েছি। আর এই হচ্ছে বাবু পরে চলে এসছে। আর এইখানে দেখো লক্ষ্মী কাকিমাও ব্যাগ গুছিয়েছে, আর আমার মেয়েও ব্যাগ গুছিয়েছে। দেখা
এই
শোনা সরেন আমার চেয়ারটা থেকে, আমি
জামা কাপড়ের দোকান
এই
চেয়ারটা বাইরের থেকে নিয়ে আইছি,
বলে।
দেখো একটা পেন্সিল প্যান্ট, একটা পেন্সিল প্যান্ট, এটা
তুমি এটাই বসো।
হুম।
পেন্সিল প্যান্ট। আর
আর আমার মা আজকে পুরো ঘর দুয়ার ঝেড়েছে, এই দেখো সব পর্দা টর্দা খোলা, সব
একদম।
এই একটা, হ্যাঁ এই একটা শর্ট কুর্তি,
আজকে ঝেড়েছে, এদিকের বাংকার এদিকের বাংকার। হুম,
হুম,
আর এই যে আর একটা শর্ট কুর্তি,
দেখা
এই একটা শর্ট কুর্তি, আর একটা আছে, এই যে আর একটা কুর্তি,
এবার সবাই এই দেখো কতগুলো নিয়েছে। আর কত দিবি? একটা আলমারি কিনে দিস.
আর এই যে আমার
কি বলছিস বোন?
আর কি চাই?
একটা আমি পরেই আছি।
এই জামাটাও সুন্দর লাগছে। ফ্রক মেসোমণি একটা নতুন দিয়েছে, সে পয়লা বৈশাখে একটা দিয়েছে, সেটাও পরেনি।
বস্তা দিতে পারি আমরা, বস্তার মাল নিয়ে এবার বস্তা।
আমি সব নতুন নতুন করে রাখি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা
তিনটে চারটে পাঁচটা পরে রয়েছে। আর এই যে এখানে চলে এসছে
চা মুড়ি।
চা মুড়ি।
চা মুড়ি। আমি দুটো,
আমি আজকে এটা পরেই বাড়ি চলে যাব।
এ তোমরা চা খাবে না মামা?
হ্যাঁ ঠিক আছে।
খেয়েছি কাকিমা। দিদিকে একটু দাও।
এই আর আমার বোনের তো
আর এই জামাটা ঢুকি
খাবি?
আমার বোনের তো কথা বেরোচ্ছে না, আমার বোনের একদম শরীর খারাপ।
চা খাবি? পোলিও হয়ে গেছে। একটু আদা নিয়ে আসলে ভালো হতো।
চা চা খাবো না,
হ্যাঁ
আদাটা করে রেখেছিলাম, কাশিটা হতো না মুখে দিয়ে।
আমার বোনের শরীর খারাপ। এই দেখো একদম আমার আমারও আজকে শরীর ভালো না রে বোন, শরীরটা
আমার খালি মুখে কামড় খেতে খেতে না জিভটা ব্যথা হয়ে গেছে।
আমার একটু ঠান্ডা লাগছে, পাটা কেমন ব্যথা ব্যথা করছে আমার।
ভালো নাই আজকে, শুধু গা হাত পা ব্যথা। তো লক্ষ্মী কাকিমার সাথে আমি দুটো মুড়ি খাবো।
কোনো ওখান থেকে ওইখানে সোনার মতো সোনার মালাটা আছে দে তো।
এই যে কোথায় সোনার মালা?
সোনার মালা, পুতির মালা।
আমার সোনার মালা কোথায় বাবু? আমারে দে, আমার নেই সোনার মালা,
এই মনে দে তো মালাটা দি।
এই যে
সোনার মালা।
সোনার মালা আমাদের নেই। ও কাকিমা তুমি মুড়ি খাবা না?
আরে হাতে পরিস না, ছিঁড়ে যাবে।
দেখো
অনেকদিন বাদে এসছি, চা মুড়িটা না খেলে হয় না, খেতেই হবে।
হবে না তাই তো,
এ দেখ
এই শোন, কাকিমা সোনার কানেরটা কত সুন্দর।
দিদির বাড়ির চা মুড়ি।
হ্যাঁ, পূজার দিন একটা কেনা কানের পড়ছে। আরে সোনার কানেরটা আমার পড়ে গেছিল, পড়ে যাওয়ার পরে আর পরতে পারিনি।
কেন কাকিমা?
কোথায় পড়ে গেছিল?
আর এখানে দেখো আমার তুকান ব্যাগ গুছাচ্ছে, নিয়ে যাবে, প্রচুর জামা কাপড় নিয়েছে।
আমি নাচ করতে করতে আমার শরীরটা কেমন হয়ে গেছিল। রাস্তায় পড়ে গেছিল? না, ঘরে।
তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
তারপরে তারপর কানেরটা কে তুলেছে জানি না, ছেলে
টাটা কাকিমা, টাটা দাও। আমার কাকিমা খালি বসে থাকে।
ইয়ে তোমার কানে তো ওই মামি ওই মাসি তুললো।
না
তাই।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, সবাই টাটা দাও।
মাসি তুলেছে।
Tata tata, bye bye.
আমার নতুন জামা। জানিস কোনো কমলাটা নতুন জামাই দেয়।
ওর নতুন জামা, ওর খালি নতুন জামা, ওর খালি নতুন জামা।
তারপরে
নতুন জামা পেলে আর আমার মেয়েটার কিচ্ছু লাগে না। দেখো কত খুশি হয়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম।